আল্লাহর হাসুল সাসলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে আগুন আল্লাহ আসুল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আহ আলা মুখালিমালা ক লাহা লা দাহাবা দা আমি নিশ্চয়ই আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবী পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাবি বললে আর রাসুল আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসূল বললেন তুমি পড়ো আরু দু বিল্লা সেই সবাই পড়েন আড়ু দো সেই তাহলে রাগ কমানোর দোয়ার নাম কী সবাই বলেন হ্যাঁ আবুদুবিল্লাহি মিনার সাহি তানের এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নাম্বার মানে থাকবে রাগ আসলে এই দুটা করব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে কেক দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খেপ কয়েন খেপ সাইলেন হোল ডাউন রিল্যাক্স করেন থামেন অশ্রাব্যভাবে গালিগালাজ করবেন না অনেকে রেগে গেলে গোর করে কি যেন বলে গালিগালাজ করে

চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি শেষ বাড়িতে চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে দুই নাম্বারে চুপ থাকবো তিন নাম্বারে বিষ্ণু ইসলায় ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে দেয় না আমরা কি করি রাগাস লে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির সুদ্ধা তালাক ফেলা আছে না নাই কয় তোর মা তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা তালাক দে চোদ্দ গোষ্ঠীদের এরকম ডাকাইত আছে না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলা নাই ওমরে ফারুক যখন খালি ফারুক ই আল্লাহ চালা এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিস কয় তালাক স্ত্রী এসে ফারুক কে বললেন ইয়া আমির আল বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বললো ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল ওমরে ফারুক বললেন চাই আর চালাক মিন শেয়ার ইল্লা তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে বিচার করি জামাই গৌরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নবি তালাক তোর পিঠের উপর বল কই করবে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহেদ ইসনাইন তালাতা! আরবা খামসা এক একটা চাবুক মারে আর সিল্লান মেরে ওঠে স্বামী কয় সব তালাক তোর পিঠের উপরে দিলা এরকম বিচার যদি উমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বদমাইশ খুঁজে পাওয়া যেত না

দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসোফার ছিল বিশ্বামিশ ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে রেগে যাও যাও বসে বসে পড়ো পড়ো গেলেও যদি শুয়ে পড়েন। তার মানে রাগ এক নম্বর ফর্মুলা আউজুবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রাসুসাম বললেন আর ইন্নাল গাদা বাবিনা শৈতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেয় কে একটা আওয়াজ করে বলেন না এনে দেয় কে রাগ এনে দেয় শয়তান ওয়া ও খুলিকা মিনান নার শয়তান তৈরি আগুন দিয়ে শয়তান তৈরি কি দিয়ে আগুন দিয়ে ওয়ান নারু মা আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা ফাদিবা আহাদুকুম ফালিয়া তাওয়াদা ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ তারে ঠান্ডা করে দিবে কে সুবহানাল্লাহ পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নাম্বারে কি করবেন আউযুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ঝাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে